আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ নূর আলম। আমার বাড়ি হচ্ছে নীলফামারী। আমি নীলফামারী থেকে আসছি এই শশী হাসপাতালে। আমি এর আগে অনেক ট্রিটমেন্ট নিয়েছি। আমার সমস্ত শরীরে ব্যথা ছিল। আমার এই ঘাড়ে থেকে শুরু করে পিঠে ব্যথা ছিল, কোমরে অনেক ব্যথা ছিল, পায়ের এই দুই পাশ দিয়ে ব্যথা নামতো, কোমর থেকে এই পাশ দিয়ে ব্যথা ছিল, অনেক ব্যথা ছিল। আজ 4-5 বছর থেকে সমস্যা। আমি অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছি, অনেক চিকিৎসা করাইছি, ওষুধ খাইতাম, কিছুদিন ভালো থাকতাম, আবার ওষুধ যে এরকম ব্যথা ওইরকম ওষুধ বাদ দিলে এরকম ছিল। এরকম হইতে হইতে আমি লাস্ট 2 বছর থেকে এমন হয়ে গেছি, লাস্ট 2 বছর থেকে একদিন যদি আমি ওষুধ না খাই, একদিন বলতে এক বেলা যদি আমি ওষুধ না খাই, আমি বিছানা থেকে উঠতে পারতাম না। আমি বিছানা থেকে আমার ওঠার কোনো ক্ষমতা ছিল না। আমি ওষুধের উপরে লাস্ট 2 বছর থেকে চলতেছি। তারপর আমি এখানে রংপুর অনেক ভালো ভালো ডাক্তার দেখাইছি। বাত, আমার সমস্যা হয়েছে বাত ব্যথা, যেটা গোটা অঙ্গে ব্যথা, আমার সারা শরীরে ছিটিয়ে গেছে। তো আমি রংপুর আমার ওইখানে অনেক ভালো ভালো ডক্টর দেখাইছি, অনেক ট্রিটমেন্ট করাইছি। ওইখানে এক এক ডাক্তার 4-5 বছরের কোর্স দিছে আমাকে, বলছে যে 4-5 বছর কন্টিনিউ করে ওষুধ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, এরকম কোর্স দিছে। তারপর এখানে থাকি আমি নারায়ণগঞ্জ, এখানে আমি নারায়ণগঞ্জ থাকি। এইখানে নারায়ণগঞ্জ, এখানে ঢাকার আশেপাশে অনেক বড় বড় ভালো ভালো ডাক্তার দেখাইছি, এরাও ভালো ভালো ওষুধ দিছে, ওষুধ খাইতাম। ওই একবার রাতে ওষুধ যদি ভুল করে না খাই, সকালে দেখা যায় আমি বিছানা থেকে উঠতে পারতাম না। আমার ওঠার মতো কোনো ক্ষমতাই ছিল না বিছানা থেকে। যদি রাতে আমি ওষুধ না খাই সকালে উঠতেই পারতাম না, এরকম অবস্থার মধ্যে আমার দিন পার হইতেছিল। তো এইখানে আমি অনেক খোঁজাখুঁজির পর, ঘাটাঘাটির পর যে আমার এই সমস্যা কোথায় গেলে আমি একদম সম্পূর্ণ ভালো হতে পারবো, কোথায় গেলে আমি আর সমাধান পাবো, এগুলো আমি অনেক খোঁজাখুঁজি করতে থাকি। করতে করতে আমি একটা সময় এই শশী হাসপাতালের খোঁজ পাই। খোঁজ পাওয়ার পরে আমি এখানে আসি, খোঁজ খবর নেই, দেখি কিভাবে আমি ইউটিউবে দেখছি সর্বপ্রথম।
শশী হাসপাতাল খোঁজ কিভাবে পেলেন?
হ্যাঁ, ইউটিউবে দেখছি। ইউটিউবে দেখার পর ওইখান থেকে আমার অনেক ভিডিও দেখলাম, তারপর কমেন্ট দেখলাম যে অনেকজন ভালো হয়েছে এরকম কমেন্ট দেখলাম। আর ভিডিও দেখে এদের কথাবার্তা আমার একটু ভালো লাগলো, মানে মনে হলো যে না কিছু একটা হবে এখানে গেলে মনে হয়। তারপরে আমি নিজে একদিন আমি আসলাম এখানে, নিজে এসে আমি সম্পূর্ণ মানে বিষয়টা দেখলাম যে কিভাবে ট্রিটমেন্ট দেয় এখানে, কিভাবে কি হচ্ছে না হচ্ছে, আমি সম্পূর্ণ নিজের চোখে নিজে জাস্টিফাই করলাম সবকিছু। জাস্টিফাই করার পর আমার কাছে ভালো লাগলো বিষয়গুলা। ভালো লাগার পর তো আমি স্যারের সাথে, আমাদের যে ডক্টর স্যার আছে শহীদুল স্যার, ওনার সাথে আমি সিরিয়ালের মাধ্যমে আর কি দেখা করলাম। আর আমার আগের প্রেসক্রিপশন যা ছিল কাগজপাতি সবগুলো দেখাইলাম। দেখানোর পর উনি বললো জি তুমি সুস্থ হয়ে যাবা, তোমাকে এক মাসের কোর্স দিলাম, আর তুমি এক মাস এই ট্রিটমেন্ট নিতে থাকো, তুমি ভালো হয়ে যাবা। তো স্যারের কথায় আমি বিশ্বাস করে এখানে এক মাসের ট্রিটমেন্ট নিতে এসেছি। ইনশাল্লাহ আমার আজকে 23 দিন, আমি অনেকটা ইমপ্রুভ। আগে আমি ওষুধ ছাড়া উঠতে পারতাম না, দাঁড়াতে পারতাম না। এই যে এখন আমি ওষুধ খাই না আজ 23 দিন থেকে। এই যে আমি হাঁটতেছি, এই যে আমি বসতেছি, এই যে আমি বসতেছি, এই যে আমি হাঁটতেছি, এই যে আমি নামাজের দাঁড়াচ্ছি। এই যে আগে আমি ওষুধ ছাড়া আমি বসতে পারতাম না, এরকম করে দাঁড়াতে পারতাম না। এই যে আমি এখন চলতেছি ওষুধ ছাড়া, আমি এই যে হাঁটতেছি, শুকুর আলহামদুলিল্লাহ। এই শশী হাসপাতালের মাধ্যমে এটা একটা উসিলা, ভালো করার মালিক হলো আল্লাহ। এই শশী হাসপাতাল উসিলা, এই শশী হাসপাতালে উসিলা করে আল্লাহ আমাকে নতুন ভাবে বাঁচার স্বপ্ন দেখাচ্ছে।